আমরা মাছ মারতে এসেছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন সামান্য মাছ পাইছি। আপনারা সাথে থাকুন, আমরা আপনাদের ফুল ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মাছ মারি। এই যে মামা জাল নিয়ে এগিয়ে যাচ্ছে এখান থেকে। এবার এই যে পদ্মা নদী, এখানেই জাল মারা হবে। আর পদ্মা নদীর পাশেই আমাদের বাড়ি, চারঘাট উপজেলা। মামা জাল মারছে, দেখা যাক, আল্লাহ ভরসা। বাহ, খুবই সুন্দর জাল মারা হয়েছে। নদীতে স্রোত থাকার কারণে জাল এক জায়গায় মারলে আরেক জায়গায় চলে যাচ্ছে। মামা ময়লাগুলো পরিষ্কার করে দিল। দেখুন জাল কত দূর চলে গেছে।
তোমরা যখন আসো ওই
এভাবে জাল মারা হলে প্রতিবারে যে মাছ উঠবে তা না, কোনোবার উঠবে কোনোবার উঠবে না। দেখা যাক কি হয় এবার। যাক, আমরা একটা মাছের দেখা পাইছি,
আশা করছি তোর মধ্যে আরো পাবো ইনশাল্লাহ। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি আছে গো, কিসের ব্যথা কাজে লাগবে
যাক আমরা অনেক বড় একটা মাছ পাইছি, এই দেখতে পাচ্ছেন ভিডিওতে।
না
এই যে কাটিয়ে দেবো। এই যে একটা মাছ, জালটা মামা ঠিক করলে আপনারা মাছটা নিচে পেয়ে যাবেন। এই যে মাছ একটা পাওয়া গেছে।
আছে কি মজা করে দেখো।
এই যে আমরা সুন্দর একটা মাছ পাইছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।